আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব পোস্ত পটল পুর। এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু, একবার কিন্তু বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট আমি রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি পটল পুর বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি এখানে পটল। পরবর্তী ইনগ্রেডিয়েন্টস হিসেবে এখানে নিয়ে নিয়েছি পোস্ত, চিনে বাদাম, আর নিয়েছি তিল, আর এখানে কিছু কাজু আছে, আর নিয়েছি কাঁচা লঙ্কা। পটলগুলো আমি চেঁচে রেখেছি আর দুপাশটা কেটে নিয়েছি। এবার পটলের ভেতরের অংশটা আমাকে বের করতে হবে। এক পাশটাই ফুটো করব, আমি এক পাশটাই ফুটো করে নিলাম। এবার একটি চামচের সাহায্যে আমি ভালো করে ভেতরের অংশগুলো, মানে ভেতরের বীজগুলো আমি বের করে নিচ্ছি। এইভাবে আমি চামচের সাহায্যে পটলের ভেতরের বীজ আর অংশগুলো বের করে নিয়েছি। ভেতরটা একদম ফাঁপা হয়ে গেছে, এক পাশটাই ফুটো করেছি। সবগুলো একইভাবে আমি বের করে নিয়েছি, এক পাশটা কিন্তু বন্ধ আছে। এবার পটলগুলোকে আমি নুন দিয়ে একটু মেখে নিয়েছি। পটলের ভেতরের যে অংশগুলো বেরোলো সেটা দিয়েই কিন্তু আমি পুর বানাবো। সেই জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি সর্ষের তেল আর প্রথমেই দিয়ে দিলাম কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রথমে একটু ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হচ্ছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন, যাতে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরমও হয়ে যায়। এবার দিয়ে দিব আমি পটলের অংশগুলো যে বের করে রেখেছিলাম, ভেতরের অংশগুলো মানে বীজ সমেত, সেটাই ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিব পোস্ত। আমি পোস্ত বেটে রেখেছি একটা কাঁচা লঙ্কা দিয়ে, সেই পোস্তটাই দিয়ে দিলাম।
আমি এখানে সম্পূর্ণ পোস্ত ব্যবহার করলাম না, আমি যখন গ্রেভিটা বানাবো তখন কিন্তু পোস্তটা ব্যবহার করব কিছুটা। এবার পোস্ত দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর কিন্তু পুরটা নামিয়ে নেব। পুরটা হয়েই এসছে, এবার আমি নামিয়ে নেব। এদিকে পটলগুলোও আমি রেডি করে রেখেছি। আমি পুর বানিয়ে পুর ভরে রেখেছি। আমি দুটো পটল রেখে দিয়েছি আপনাদের সামনে পুর ভরে দেখাবো বলে। আমি একটা ভরে দেখাচ্ছি। পুরটা ভরে নেওয়া হয়ে গেছে। আমি আর একটা পটলের পুর ভরে আমি দেখিয়ে দিচ্ছি। আমি দুটো পটলের পুর ভরে আপনাদের দেখিয়ে দিলাম। এখন পটলটা ভাজতে হবে। এই অবস্থায় পটলটা ভাজলে পটলের পুর কিন্তু বেরিয়ে যাবে। সেই জন্য পটলের মুখটা বন্ধ করার জন্য আমি একটু আটা মেখে রেখেছিলাম, সে আটাটা দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। সবগুলোর পটলের মুখ বন্ধ করে নিয়েছি। এবার ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার একে একে পটলগুলো আমি ভেজে নেব। যেহেতু পটলগুলোর সাইজ অনেকটাই বড়, সেজন্য আমি দুটো করে পটল ভাজছি। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, খুবই লাইট ভাজবো। আর এক পাশটা উল্টে দিলাম। এবার পটলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি পটলগুলোও আমি ভেজে নেব। সবগুলো পটল ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমেই আমি ফোড়ন হিসেবে এখানে দিয়ে দিলাম কালো জিরে আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজতে হবে। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আদা কিমা। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম আদার কিমা, দুটো কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো পোস্ত বাটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি বাদাম, কাজু বাদাম আর তিল একসাথে বেটে নিয়েছি, সেই পেস্টটাই দিয়ে দিলাম। এবার বাদামের বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো।
এবার দিয়ে দিব পোস্ত বাটা। আমি পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সামান্য পরিমাণ জল মিলিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত বাটা। আমি কিন্তু পুরের মধ্যেও পোস্ত দিয়েছি আর গ্রেভির মধ্যেও পোস্ত দিলাম। একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি আবার ঢাকনাটা খুলে দিচ্ছি। মশলাটা কষেই এসছে, একটু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। গ্রেভিটা ফুটে গেছে। ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। ভেজে রাখা পুর ভরা পটলগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে। পটল দিয়ে দেওয়ার পর খুব বেশি ফোটাবো না, যাতে ভেতর থেকে পুরগুলো বেরিয়ে যায়। এবার আমি ঢেকে দিব যাতে পুরোপুরি পটলটা সেদ্ধ হয়ে যায়। আমি তো ভেজেই রেখেছিলাম পটলটা, আবার ঢাকনা দিয়ে দিলাম গ্রেভির মধ্যে দিয়ে। তা পটলটা অলমোস্ট সেদ্ধই হয়ে গেছে। এবার একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পোস্ত পটল পুর। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।